Hello, আসসালামু আলাইকুম। আমি রিমা লাইফস্টাইল থেকে বলছি, আমি রিমা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে বাচ্চাদের জন্য নুডলস তৈরি করব। দেখো আমি কিভাবে বাচ্চাদের জন্য নুডলসটা তৈরি করি। তো আমি প্রথমেই দুই চুলায় দুইটা পাতিল বসিয়ে দিয়েছি। একটার মধ্যে সবজি, কিছু সবজি আমি একটু হালকা সিদ্ধ করে নিব। তারপর দেন এই যে আরেক পাতিলে আমি নুডলসটা নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। ভালো করে নুডলসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুরোপুরিভাবে সব দিকে সমানভাবে সিদ্ধ হয়। আর এর মধ্যেই মনে হয় আমার এই সবজিগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি সবজির সাথে একটু ব্রোকলি আর একটু পেঁয়াজের কলি আর হলো একটু মিষ্টি কুমড়ো ইউজ করছি। যেহেতু বাচ্চারা মিষ্টি কুমড়োটা এমনি খেতে চায় না, সেজন্য আমি এখানে একটু অ্যাড করে দিলাম। আর এদিকে আমার ওই সম্পূর্ণ ওগুলা নামিয়ে নিলাম, আমার সিদ্ধ হয়ে গেছে। তো আমি এদিকে ডিম বসিয়ে দিলাম। ডিমটার উপরে মশলা, নুডলসের মশলাগুলো ছিটিয়ে দিয়ে ডিমটাকে ভালো করে ভেঙে নিচ্ছি। ভেজে তারপর আমি এর উপরে এক এক করে মরিচ দিয়ে দিব। কাঁচা মরিচ ছোট ছোট কেটে আমি দিয়ে দিলাম। তারপর আমি সবজিগুলো এর উপরে ছিটিয়ে দিব। এক এক করে আমি সব কিছু দিয়ে নিলাম। দেওয়ার পর আমি ভালো করে এটাকে মশলার সাথে মিশিয়ে নিব। ভালো করে একটু মিশাবো, মিশাচ্ছি। মিশানোর পরে আমি নুডলসটা দিয়ে দিব। তো ভালো করে একটু মিশিয়ে নেই চারপাশটা। কালারটা অনেক সুন্দর। তো নুডলসটা দিয়ে নিচ্ছি। নুডলসটা দিয়ে ভালো করে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে নুডলসের মশলাগুলো যেন নুডলসের গায়ে গায়ে লেগে যায়। আর এর মধ্যে আমি আর বাড়তি কোনো মশলা ইউজ করিনি, যা করলাম সবই নুডলসের মশলা। নুডলসের প্যাকেটে যে মশলাগুলো থাকে ওগুলাই। না আমি বাহিরের একটু লবণও অ্যাড করিনি।
যা ছিল প্যাকেটেরটাই। তো দেখতে তো অনেক সুন্দর লাগতেছে, আমার খুবই ভালো লাগছে কালারটা। জানি না তোমাদের কেমন লাগলো, অবশ্যই তোমাদেরও কালারটা ভালো লাগবে। কিন্তু আমার বাচ্চারা তেমন একটা নুডলসের সবজি খায় না, কিন্তু তারপরও অনেক রিকোয়েস্ট করলাম যে বাবা আজকে একটু ব্রোকলি দিয়ে আম্মু নুডলসটা একটু দেই তোমাদের, তোমরা একটু ট্রাই করে দেখো। তো ওরা বললো যে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি দাও। তো বলে যে আগে আমাদের একটু লবণ দিয়ে ব্রোকলি সিদ্ধ করে দাও, আমরা খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমাদের আগে একটু সিদ্ধ করে দেবো। তো ওদের আগে একটু সিদ্ধ করে দিছি, ওরা একটু খেয়ে নিয়েছে, আর বাকিটুকু আমি এই নুডলসে দিয়ে নিলাম। বড়জন খায় কিন্তু ছোটোজন একটু বলে খাবে কিন্তু ও খাইতে চায় না। তো এই তো দেখো আমার আজকের রেসিপি একেবারে কমপ্লিট। তো কেমন হয়েছে তোমরা সবাই একটু আমাকে জানায়ও। আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার ভিডিও দেখছো আমাকে একটু জানাবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।